আচ্ছা, মতিউর রহমান ভাই, আপনি Bismillah Driving School কতদিনের ক্লাস নিছেন?
ভাই, আসসালামু আলাইকুম। আমি 10 দিনের ক্লাস নিছিলাম ভাই।
আচ্ছা, 10 দিনের মধ্যে আজকে আপনার কত নম্বর ক্লাস?
আজকে 10তম ক্লাস।
10 নম্বর ক্লাস, আজকে লাস্ট ক্লাস আপনার, ঠিক আছে? তো আপনার কতটুকু ইমপ্রুভ হইলো Bismillah Driving School?
আলহামদুলিল্লাহ, আগে তো আমি আর কোনো ড্রাইভিং করছি না, নতুন আইয়া ভর্তি হয়েছি। আলহামদুলিল্লাহ, এখন আমি একলা একলা ড্রাইভিং করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে 10 নম্বর ক্লাস, আপনি একলা একলা চালাইছেন না, তো আজকে আপনি একলা একলা রোডও গাড়ি চালাইবা পারবা তো ইনশাল্লাহ? তো 9 নম্বর ক্লাস আপনার সাথে উস্তাদ আসলো, তো আর আজকে 10 নম্বর ক্লাস উস্তাদ সাইডে থাকতো না, পিছে থাকবো, সবকিছু আপনার মেন্টাল করতে হইব।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে। উঠোকা, হালকা এসকেলেটর দিতে হইব। মনে করো আপনি নিজে চালাইরা, কোনো নার্ভাস হওয়ার কোনো দরকার নেই। আরো স্লো যাকা, সমস্যা নেই। এখন আপনি ব্রিজে নামরা আস্তে আস্তে নামতে হইব।
উইপার ইউজ করো কা ভাইয়া, এক গার্ড দোকা, এক গার্ড। ওকে, হালকা ও চলো না, বাড়ি মারি, এটা বাড়ি মারিয়ে বন্ধ হইব। একটা দিলা দিয়ে রাখি দিন, এটা কতবিল বাদে বাদে দিব। সোজা করি লক্কা। ডাইনে ডাইনে। আমি হাত দিলাম। ওকে। সামনে সুন্দর করে বামে সাইড করবা, হ্যাঁ, সিগন্যাল দিয়া। ডাইনে, ওকে, সোজা ব্রেক দূর। হোকাছেন ভাই, এখন আপনার তো একলা একলা বাক্কা সময় চালাইলা, এখন আপনি নিজে নিজে পারবা তো ইনশাল্লাহ?
জি।
পারবা তো?
জি, ইনশাআল্লাহ।
ওকে, thank you আপনারে।
Okay, thank you.